তুফানগঞ্জ ২ নং ব্লকের রামপুর ২ নং গ্রাম পঞ্চায়েতের জালধোয়া গ্রাম, এই জালধোয়া চৌপতি থেকে পিএমজি রোড টাকোয়ামারি পর্যন্ত দীর্ঘ প্রায় 6.1 কিলোমিটার গ্যাভেল রাস্তা। অভিযোগ যে এই রাস্তাটি প্রায় 30 বছর থেকে বেহাল ভগ্ন অবস্থায় রয়েছে। এই রাস্তাটি এখন পাকা করা হবে পথশ্রী প্রকল্পে বরাদ্দ 2 কোটি 97 লক্ষ এই টাকা। এবং এলাকার বাসিন্দাদের দাবি যে দীর্ঘ 30 বছর পর গ্রামে এই প্রথম পাকা রাস্তা হতে চলেছে। বুধবার রাস্তার কাজের শুভ সূচনা করেন তুফানগঞ্জ ২ নং ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নিরঞ্জন সরকার। তার সঙ্গে উপস্থিত ছিলেন রামপুর ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান ললিতা দাস, অঞ্চল সভাপতি পার্থ দত্ত, পঞ্চায়েত সদস্যরা এবং অন্যান্যরা। উল্লেখ্য, তুফানগঞ্জ ২ নং ব্লকের জালধোয়া চৌপতি থেকে পিএমজি রোড টাকোয়ামারি ঘাট পর্যন্ত দীর্ঘ প্রায় 6.1 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা ছিল। বর্ষাকালে জল কাদায় বেহাল হয়ে থাকতো এই রাস্তা। এমনকি শুখা মরশুমেও এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের শিক্ষার্থীদের। অবশেষে দীর্ঘ 30 বছর পর পথশ্রী প্রকল্পের মাধ্যমে 2 কোটি 97 লক্ষ টাকা ব্যয়ে রাস্তাটির কাজ শুরু হবে, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। আগামী 3 মাসের মধ্যেই রাস্তার কাজ শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে রাস্তার কাজের খবর জানাজানি হতেই খুশি সাধারণ মানুষ।
জিনিসটা আপনাদের করতে হবে, কারণ আগে আমাদের রাস্তাঘাট চাইতে হলে অন্যের কাছে যাইতে হতো, এখন রাস্তাঘাটের লিস্টটা আমার মাধ্যমে রূপায়িত হতে পারবে। সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করব।
6 কিলোমিটার রাস্তার কাজের শুভ উদ্বোধন হলো।
কত টাকা বিনিময়ে তৈরি হচ্ছে এই রাস্তা?
এটা প্রায় 3 কোটি টাকার।
কোন প্রজেক্টে আছে?
এটা পথশ্রী 4।
মানে এখান থেকে কোন অবধি রাস্তাটা হচ্ছে?
এখান থেকে বসপাড়া হয়ে তারপরে টাকোয়ামারি ঘাট এবং ঘোকসোর একটা পার্ট নিয়ে 6 কিলোমিটার রাস্তা।
আজ পথশ্রী
এটা মানুষের স্বতঃস্ফূর্ত, মানুষের দীর্ঘদিনের চাহিদা, অনেক দিন থেকে মানুষ এটা আশা করেছিল, সেই জিনিসটা হচ্ছে। সবাই আনন্দে সবাই এখানে উপস্থিত হয়েছে।
তো আপনার নাম এবং দায়িত্ব। আপনার নাম এবং দায়িত্ব।
নিরঞ্জন সরকার।
হ্যালো।
আগাইলে হয়ে গেল। হ্যাঁ, মানসিক দিয়ে দিই।
তাড়াতাড়ি।